আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে চলে আসছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এইটি কিছুক্ষণ আগেই মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা উদ্বোধন করলেন সকাল এগারোটার সময়। এখন বাজে বেলা বারোটা। কিছুক্ষণ ঘন্টাখানিকের মধ্যে আমরা এখানে প্রবেশ করব। এখন টিকিট ওপেন করা হয়নি। আর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই বাণিজ্য মেলাটি হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। এখানে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে, যদি ঢাকা থেকে আসতে চান তাহলে কুড়িল হয়ে কাঞ্চন ব্রিজে আসতে হবে। কাঞ্চন ব্রিজ থেকে আপনারা অটো পাবেন, সেই অটোতে আপনারা চলে আসতে পারেন, কিংবা সিএনজি আছে, সিএনজিতে আসতে পারেন। আর এইখানে যদি এখানে প্রবেশ প্রবেশের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে আগের মতোই পঞ্চাশ টাকা। আর এইবারে এবার নিয়ে চার বছর যাবত এখানে বাণিজ্য মেলাটি হচ্ছে। আর এখানে আর আপনি সামনে ভিউটা দেখাচ্ছি আপনাদের। এ হলো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এখানে যদি আপনারা প্রবেশ করতে চান তাহলে সকাল দশটা থেকে রাত্র নয়টার মধ্যে আপনার আপনাদের এখানে সাধারণ দর্শনার্থীর জন্য টিকিট দেওয়া হয়। নয়টার পরে আর টিকিট বিক্রি করা হবে না। আর এখানে এইবার কিন্তু ভিন্ন রকমভাবে এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি সাজানো হয়েছে। ছত্রিশে জুলাইয়ের আদলে এই বাণিজ্য মেলাটি সুন্দরভাবে সাজানো হয়েছে, ভিতরে স্টল করা হয়েছে ছত্রিশে জুলাইয়ের। আর এখানে এটা যেটা যেখানে হচ্ছে সেটা হলো বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এটা এখানে আয়োজন করা হয়েছে এক মাসব্যাপী, পুরো জানুয়ারি মাসব্যাপী এখানে বাণিজ্য মেলাটি চলবে। আপনারা সবাই এখানে আসবেন ইনশাল্লাহ, পুরো এক মাসব্যাপী। এখনকার মতো এখানে শেষ করছি। আপনাদের এইটুকু জানিয়ে দেওয়ার জন্য, এইটুকু ইনফরমেশনের জন্য আমি এসেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।